যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত নিয়ে দেশ স্বাধীন করলো তার অধিকারের সনদ পালানেন এমন ভাষায় যেটা সে বোঝে না এই জন্য আমি মনে করি আমি আমেরিকান মডেলের পছন্দ করি খুব ছোট আট দশ পৃষ্ঠার মধ্যে এখানে কোনো ল লেখা থাকবে না কোনো অ্যাক্টস ল থাকবে না এবং শুধু আমার অধিকার আমার প্লেজ গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের যে সোশ্যাল কন্ট্রাক্ট বিটুইন দ্য কভেন্ট অ্যান্ড দ্য কভার এইটা শুধু লেখা থাকবে বাকি সবকিছু ফেলে দিতে হবে এখান থেকে এগুলো একশো পার্লামেন্ট করে করে আলাদা বই তৈরি করতে হবে সারা দুনিয়াতে এভাবে করা হচ্ছে ল ক্যানট এই ব্যাডলি কনস্টিটিউশনের মাধ্যমে যেটা হয়েছে বাংলাদেশ তার ইতিহাসের স্বাধীনতার পরপরই তার প্রথম স্বৈরাচার দৈত্যকে দেখতে পেল এক থেকে দুই বছরের মাথায় আমরা দেখতে পেলাম বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ তিনি সবচেয়ে অজনপ্রিয় সৈর্য শাসকে পরিণত হলেন এই রাষ্ট্রের একটা দৈত্যে পরিণত হলেন তিনি যে রাষ্ট্রটার কাঠামোতে একটা ফ্রি রিপাবলিক হবে সেই রাষ্ট্রে আমাদের সাড়ে সাত কোটি মানুষকে উনি প্রজা বানালেন এক দলীয় শাসন কায়েম করলেন বাক্স দিয়ে চতুর্থ সংবিধান কায়েম করলেন সকল দল নিষিদ্ধ করে দিলেন আর্টিকেল ওয়ান ওয়ান সেভেন ইনকর্পোরেট করে একটা জাতীয় দল করলেন প্রত্যেক প্রজাতন্ত্রের কর্মচারীকে সেই দলের সদস্য হওয়ার জন্য বাধ্য করলেন এই বাস্তবতা তো স্বাধীনতার সাথে সাংঘর্ষিক ছিল তাহলে যেই কনস্টিটিউশন বাংলাদেশের স্বাধীনতার অব্যবহিত পরে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে যেই কনস্টিটিউশন বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পরে ইমিডিয়েটলি প্রথম মস্টার রুলার তৈরি করেছে ফ্যাসিবাদী দৈত্য তৈরি করেছে যেই কনস্টিটিউশন আমাদের কয়েক বছরের মধ্যে একটা চতুর্থ সংশোধনীর জন্ম দিয়েছে যেই কনস্টিটিউশনের সাদের মতো জাতীয়তার জাতীয় পার্টির মতো দিল্লির দাসত্বের ছায়া আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল নয় বছর যেই কনস্টিটিউশন দিয়ে বাংলাদেশে আমরা দ্বিতীয় ষোলো বছরের জন্য সেই কনস্টিটিউশন সিম্পলি ক্যানট বি ক্যারিড অন তাহলে আমি পার্সোনালি মনে করি নতুন সংবিধান দরকার এবং এই সংবিধানটা খুব ছোট হওয়া দরকার এত এত মানে প্রসিজুরাল লজ ক্যানট বি পার্ট অফ দ্য কনস্টিটিউশন বাংলাদেশের যারা এত বিজ্ঞ আইনজীবীরা ছিলেন যারা এটাকে ওয়ার্ডশিপ করেছেন বিপদ দেয়া তারা এটা নাই যে অ্যাক্টস সেম প্রধানমন্ত্রী কেমনে হবে রাষ্ট্রপতি কেমনে হবে সংসদ কেমনে হবে তারপরে ইয়ের অ্যাকাউন্টেন্ট কেমনে হবে কুড দিস বি দ্য সংবিধান আর আইনের ভিতরে পার্থক্যটা কোথায় সংবিধান হচ্ছে ইয়ারিস্টিক আইনের যে আমার একটা আইন রিপাবলিকের ক্যারেক্টার রিপাবলিকের প্লেজ কমপ্লাই করছে কিনা সেটা বোঝার মূল মন্ত্র হচ্ছে সংবিধান এটাকে দিয়ে আমি বুঝবো যে এই অ্যাক্টম পার্লামেন্টে স্ট্যাচুস এই রুলস এই রেগুলেশন বাইলস অর্ডিন্যান্স এগুলা রিপাবলিকান ক্যারেক্টারের সাথে যায় কিনা সিম্পল জিনিস যে আমার আকাঙ্ক্ষা কি ছিল একাত্তরে আমি জনগণের সাথে কিসের ভিত্তিতে যুদ্ধ করতে আহ্বান করেছিলাম সেই আহ্বানের জায়গাগুলো থাকতে হবে এবং সেটা দিয়ে একটা নতুন কস্টেশন তৈরি করা সম্ভব যেটার ভাষা গ্রামের কৃষকের ভাষা হবে জেলের মজুরের ভাষা হবে যে এই ভাষায় সে যুদ্ধ করেছে যুদ্ধ তো আপনি কনস্টিটিউশনাল ওয়ার্ড দিয়ে কল করেন না রিপাবলিক তৈরি করবার সেটা তো বলেছিলেন অধিকারের কথা বলেন কল করেছিলেন তাহলে যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো তার অধিকারের সনদ পালানেন এমন ভাষায় যেটা সে বোঝে না এটা তো রিপাবলিকান ক্যারেক্টার হতে পারে না আপনার

গরিব মানুষের বিচার করবে গরিব মানুষের হক ইনসাফের সাথে তাকে ফিরায়ে দিবে এই অ্যারেঞ্জমেন্টটা কখনো এই বিচার বিভাগটা করে নাই এই বিচার বিভাগটা একটা ক্যাপিটালিস্ট বুজ্জ ক্লাসের পারপাস সার্ভ করেছে সে কৃষকের জন্য কখনো ইনসাফ তৈরি করতে পারে নাই সে মজুরের জন্য আমার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যার যে লুঙ্গি পরে চাষ করে অশিক্ষিত তার জন্য বিচার সে করতে পারে নাই তাহলে যেই বিচার বিভাগ তাকে জাস্টিস ডিসপেন্স করতে পারে না দ্যাট কানট বি দ্য জাস্টিস সিস্টেম অফ রিপাবলিক এটা রিপাবলিকের ক্যারেক্টারের সাথে যেতে পারে না তাই আমরা বারবার ফিল করছি যে এই কলোনিয়াল লেগাসির যে বিচার বিভাগ এটা শুধু ওই বিল্ডিং এর রং পরিবর্তন করে জাস্টিস বদল করে সংখ্যা পরিবর্তন করে এটা ডিসপেন্স করা যাবে না এটা একটা ওভারহলিং করতে হবে যে আমার দেশের যে মানুষের প্লেস ছিল সেটার উপর ভিত্তি করে আমি কিভাবে বিচার করতে পারি এই বিচার ব্যবস্থাটা আমাদের ছিল হাজার বছর ধরে এখানে ছিল সালিসি ব্যবস্থা যেই বিচারের জন্য আমাকে টাকা খরচ করতে হয় নাই যে বিচারের জন্য আমাকে আর এক গ্রামে আর এক শহরে আর এক রাজধানীতে বিভাগীয় শহরে যেতে হয় নাই হাজার বছর ধরে এই বিচার ব্যবস্থা ছিল যেই বিচার ব্যবস্থাটা এখন ইন্টারন্যাশনালি এডিআর এন্ড নামে কর্পোরেটাইজেশন করা হয়েছে তাহলে যেই জিনিস আপনি ধ্বংস করে আড়াই আড়াইশো বছর পরে কর্পোরেট সিস্টেম দিয়ে আমার উপর চালায় দিলেন আমার এলাকার মানুষ তো এই বিচার ব্যবস্থাটা প্র্যাকটিস করেছে তাহলে এডিআর আমার যে সালিসি ব্যবস্থাপনা এইটা হ্যাস্ত হবে দ্য বেঞ্চ মার্ক অফ আর জুডিশিয়াল সিস্টেম সেটাকে আপনি মডার্নাইজ করতে হবে কিভাবে এটাকে দৌড় গোড়ায় দিতে পারা যায় যেখানে বিচার প্রার্থীর জন্য দৌড়াইতে হবে না রাষ্ট্র বিচার প্রার্থীর কাছে দৌড়ায় যাবে যে আমি আপনার জন্য কি বিচার করতে পারি সেই ওভারহোলিং এর উপর ভিত্তি করে একটা রিপাবলিকান ক্যারেক্টারে কনস্টিটিউশন এবং জুডিশিয়ারি করা দরকার সংবিধান নিয়ে সংস্কার সংবিধান এবং বিচার বিভাগের সংস্কার নিয়ে ইতিমধ্যে আমরা অনেকবার কথা বলেছি এবং কথা বলে বিপদেও পড়েছি তারপরে হচ্ছে যে রাষ্ট্র পুনর্গঠনের জন্য এই আলোচনা বিপদ আপদ মোকাবিলা করে বারবার করতে হবে আর কি সংবিধান নিয়ে আমার ভাবনা হচ্ছে যে আমি বাংলাদেশের বর্তমানের সংবিধান অথবা বাহাত্তরের সংবিধানকে আমি ব্যক্তিগতভাবে ড্রাফটেড মনে করি আর কি কারণ হচ্ছে এইটা অনেকগুলো বিষয় আছে প্রথমত হচ্ছে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল একাত্তরের সতেরোই এপ্রিলে সেখানে আমরা কেমন বাংলাদেশ চাই সেই গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের একটা আকাঙ্ক্ষার কথা এখানে বলা ছিল এবং সেখানে আমাদের ডিভোর্স সেটেলমেন্টের কথা বলা ছিল যে কেন আমরা পাকিস্তানের রাষ্ট্রসত্তা থেকে বেরিয়ে এসে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চাই সেখানে বলা ছিল যে ডিভোর্সের কারণগুলো কি কি। পাকিস্তান রাষ্ট্রের সাথে সেখানে বলা ছিল যে আগামী গণপ্রজাতন্ত্রটা যেটা রক্তের উপর দিয়ে তৈরি হবে সেই গণপ্রজাতন্ত্র কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেখানে পরিষ্কার করে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপর ভিত্তি করে একটা ফ্রি ইন্ডিপেন্ডেন্ট পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ প্রস্তাব করা হচ্ছে এবং শাসিত হবে अकॉर्डिंगली এবং এই তিনটা প্রিন্সিপাল এমন যে আপনি যদি সেই গ্রিক অথবা রোমান সিভিল সিটি স্টেটের সিভিলাইজেশন থেকে শুরু করে চার্টার অফ মদিনা মদিনা সনদ কমিউনিস্ট রেভলিউশনের সনদ ফ্রেঞ্চ রেভলিউশনের সনদ ইরানি রেভলিউশন প্রত্যেকটা রেভলিউশনের যে গ্লোরিয়াস লফটি আইডিয়াসগুলো ছিল তার প্রত্যেকটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ ছিল কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান যখন প্রণীত হলো তখন দেখলাম যে এই তিনটা মূলনীতি আলটিমেটলি আর থাকলো না নতুন করে চারটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি তৈরি করা হলো যেটা তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ম্যান্ডেট ছিল না সেটা করবার জন্য আমি ধন্যবাদ জানাই আজকে যারা আয়োজন করেছে লম্বা তর্ক এই বিষয়গুলো নিয়ে আমাদের লানের প্যানালিস্টটা এটা কন্টিনিউ করবেন ভাইকে এর সাথে ধন্যবাদ অর্গানাইজ করবার জন্য আসসালামু আলাইকুম